আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে খুবই মজাদার একটা নিহারি তৈরি করে দেখাবো গরুর। এই নিহারিটা খেতে অনেক মজা। তবে আমি এখানে অতিরিক্ত মশলা ব্যবহার করব না। আমি অতিরিক্ত মশলা দিয়েও রান্না করে নিহারি দেখেছি, তবে আমার কাছে ওরকম টেস্ট লাগে না। তবে আজকে অল্প মশলা এই নিহারিটা রান্না করেছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আপনারাও ট্রাই করতে পারেন যে যে গরুর হাড় বা যেগুলো খেতে পছন্দ করেন। আমি এখানে ভালো করে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচানো, দিয়ে দিচ্ছি এখানে দারচিনি, এলাচি, তেজপাতা, দশ বারোটি সবুজ এলাচ, দশ বারোটি এখানে লবঙ্গ, তারপর গোলমরিচ, তারপর দারচিনি পাঁচ ছয়টি এখানে দিয়ে দিচ্ছি হলো। তারপরে ধনিয়ার গুঁড়া দেড় চামচ, জিরার গুঁড়া এক চামচ, গরম মশলার গুঁড়া দেড় চামচ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, আর আদা এবং রসুন বাটা দিয়েছি প্রায় দেড় চামচ, তিন চামচের মতো দিয়েছি। ওইটা আসলে দেখাও যে এটা স্কিপ হয়ে গিয়েছে। এখানে দুই লিটার পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে এখন নেড়ে চেড়ে চুলা অলরেডি বসিয়ে দিয়েছি। তো পায়াগুলো অনেক বড় ছিল, তো এগুলো আসলে কাটাকাটি করতে অনেক সমস্যা হচ্ছে, সেজন্য আমি বড় অবস্থায় দিয়েছি আর কাটিনি। তো যখন টকবগিয়ে ফুটে উঠেছে, আমি প্রথমে প্রায় আট দশ মিনিট হাই ফ্লেমে এটাকে রান্না করে নিয়েছি। তারপর এখন চুলাটা একদম লো ফ্লেমে দিয়ে দেবো। এটা যেন আস্তে আস্তে করে পায়াগুলো বা এটার যে ইয়াগুলো গায়ে যে মাংস আস্তে আস্তে সিদ্ধ হতে থাকুক, একদম লো ফ্লেমে দিয়ে আমি এটাকে রান্না করে নিচ্ছি। এতে করে টেস্টটা ভালো আসে এবং ভিতরে যেই মগজ বলে এটাকে, এটা যেন বের না হয়ে যায়। তা আস্তে আস্তে করে হয়ে আসছে এবং এটা যে ইয়াটা ঝোলটা কমেও আসছে। তা আপনারা চাইলে এটা ঝোলটা যদি বেশি হয়ে যায়, যদি একটু ঘন করতে চান, আপনারা চাইলে কর্নফ্লাওয়ার, আটা, ময়দা, চালের গুঁড়া দিয়ে ঘন করতে পারেন। পাঁচ ছটি কাঁচামরিচ দিচ্ছি যেন কাঁচামরিচের ফ্লেভারটা বের হয়। আপনারা চাইলে প্রথম অবস্থা দিতে পারেন, কুচিও দিতে পারেন বা থেতলিয়ে বা দিতে পারেন। তো আমার কিন্তু পায়াটা হয়ে গিয়েছে। আমি এক চামচ গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে আরও পাঁচ ছয় মিনিট এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পরে তো এটাকে একটা ফোড়ন দেবো। এটা কিন্তু সব সিদ্ধ হয়ে গিয়েছে, এটা গায়ে যত কিছু আছে সিদ্ধ হয়ে যাওয়ার পর এখন আমি চলে যাবো এটা ফোড়ন দেওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরেকটা চুলে রেখে দিয়েছি। এখানে হাফ কাপ পেঁয়াজ কুচানো, একটা বড় রসুনের অর্ধেকটা কুচিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি একটু গোল্ডেন কালার করে ভেজে নেবো। আর এখানে হাফ চামচ আস্ত জিরা দিচ্ছি। জিরাটা দিলে ফ্লেভারটা কিন্তু চমৎকার আসে। এখন দিয়ে আপনার চাইলে এখানে শুকনো মরিচও দিতে পারেন। এটাকে আমি জাস্ট গোল্ডেন কালার করে পেঁয়াজ রসুনটাকে জিরাটাকে ভেজে সুন্দর একটা ফ্লেভার আসার অপেক্ষা করছি। এই ফোড়নটা দিলে টেস্টটা দারুণ আসে। এখন আমি এটাকে দিয়ে তারপর এটাকে প্রায় আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি, মিক্স করে দিচ্ছি। আর প্রায় এক দেড় মিনিটের মতন ফোড়নটা দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে পর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা উপরে ছড়িয়ে। এটা যদি থাকে দিবেন, না স্কিপ করবেন। চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের জন্য রেখে দেবো। এটাকে আর ধনিয়া পাতা দিয়ে আর কোনো জাল করবো না, তা নাহলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। চলে যাব আপনাদেরকে সার্ভ করে দেখানোর জন্য। এখানে একটা সার্ভিং বাটি নিয়েছি।
আলহামদুলিল্লাহ, নেহারির ফ্লেভার এবং টেস্টটা এত দারুণ এসেছে, কি আর বলবো, আমি একাই উপভোগ করছি। এটা রুটি, পরোটা, নান রুটি, লুচি এবং স্যুপ হিসেবে খেতে পারেন, সুস্বাদু খেতে কিন্তু দারুণ। এটা ঝোলটা এত সুন্দর হয়েছে, উপরে একটু এখানে আদা কুচি এবং ধনিয়া পাতা কুচি দিয়ে ডেকোরেশন করছি। আশা করি সবারই ভালো লাগবে সুস্বাদু এই গরুর নেহারিটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরিবার পরিজন নিয়ে একবার হলো এই নিহারিটা ট্রাই করবেন। আমি কিন্তু বেশি একটা মশলা ইউজ করিনি, আপনারা দেখতেই পেয়েছেন। যারা অল্প মশলা পছন্দ করেন তারা চাইলে এই গরুর নিহারিটাই অল্প মশলা উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে সিম্পল এই নিহারি রেসিপিটি।